ভাওয়ালগড় শালবন, মেটো রাস্তা, চার রাস্তা, দুটাই পাশ দিয়ে গেছে, ওই পাশ দিয়ে গেছে, সাইড রাস্তার মোড়, এ পাশ দেওয়া রাস্তা, এ পাশ দেওয়া রাস্তা, জঙ্গল। এরকম জঙ্গলে এই বিভিন্ন সিনেমার শুটিং হতো আগে, পুরাতন ছবিতে বা এখন অনেক সিনেমার গানের দৃশ্য, ফাইটিং দৃশ্য এই জঙ্গলে হয়। ওই আগুন দেওয়ার কারণ হচ্ছে যখন বৃষ্টি হবে, বৃষ্টিতে এই শুকনো পাতাগুলো সব আশেপাশে ধান খেতে চলে যায়, এই কারণে আগুন দেয়। মরমর শব্দ। জঙ্গল, এটা প্রাকৃতিক জঙ্গল। কোন নরপিশাচ এই জঙ্গলে কি উদ্দেশ্যে, কি কারণে আগুন লাগিয়ে দিয়েছে? আগুন আগুন লাগানোর কারণে চারা গাছগুলো পুড়ে গিয়েছে, মারা গিয়েছে। আগুন লাগাতে তার কী বা লাভ হলো, বরং ক্ষতিই তো হলো। এই আগুন কেন লাগালো? কে লাগিয়েছে এই জঙ্গলে আগুন? এই চারা গাছগুলো মারা গেছে। পুরো জঙ্গল, অনেক এরিয়া জুড়ে আগুন লাগিয়েছিল কেন? এটা কোনোভাবেই দাবানলে পোড়া আগুন নয়। দাবানলে এই গাছগুলো পড়েনি, এই চারা গাছগুলো কেউ ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দিয়েছে, বোঝা যাচ্ছে। এক জায়গায় নয়, একাধিক স্থানে এই আগুনটা লাগাইছে। দীর্ঘ এরিয়া জুড়ে এই আগুন, রাস্তার দুপাশের জঙ্গলে আগুন। এটা বেত গাছ, কিছু বন্য পাখির কান্না শোনা যাচ্ছে, কিচিরমিচির, ওটা ওদের কান্না। ওরা চিরসবুজ গাছ দেখে আনন্দ পায়, ওদের বাসস্থান এই বনে। কিন্তু এখন দেখতেছে যে এই গাছগুলো পুড়ে মারা গেছে, কান্না করতে হাই হাই করতেছে। এটা শালবন, সমতল ভূমির বন গাজীপুরে। এদিকে আগুন লাগাই দিয়েছিল, আগুন লাগাই দিলে এই জায়গাগুলো পরিষ্কার হবে। এবং এইখানে এরকম গাছ লাগানোর উছিলায় জায়গাগুলো দখল করবে। তারা চায় বন উজাড় হোক, জায়গাগুলো দখল করুক। ওই আশেপাশে দূরে বাড়ি যারা আছে, ভূমিদস্যু, বন খেকো, বনদস্যুরা। জঙ্গলটা মরমর শব্দ, প্রাকৃতিক বন। এইগুলো প্রাকৃতিকভাবে জন্মানো এই গাছগুলো। পাখির শব্দ, কিচিরমিচির, পায়ের নিচে শুকনো পাতার মরমর শব্দ। এরকম প্রাকৃতিক বনে লাস্ট কবে হেঁটেছি ঠিক মনে নেই। সুন্দরবনে গিয়েছিলাম তখন, কিংবা বান্দরবন সীতাকুণ্ড এলাকায়, ঠিক তখন। এই যে বন খেকোরা গাছগুলো কেটে নিয়ে গেছে, এখানে গাছ কাটছে, এখানে যে গাছটা একটু মোটা হয়, বড় হয়, সেই গাছটাই কেটে নেয় বনদস্যু কিংবা গাছ খেকোরা, লোভীরা। এভাবেই আমাদের প্রাকৃতিক বনগুলো ধ্বংস করে দেয়। না যায় চাঁদের দেশে, ঘুরবো ফিরবো দেখবো দেখাবো এই বন জঙ্গল।
বন দেখি জঙ্গল দেখা, ও কত সুন্দর বন। এপাশে আকাশমণি কৃত্রিম বন, মানে এগুলো গাছ লাগানো, আর এপাশে গাছগুলো প্রাকৃতিক, দেখলেই বোঝা যায়। বাট এই গাছগুলোর নামটা ঠিক মনে নেই। এই যে গাছগুলো, এই গাছগুলো সমগ্র গাজীপুর জেলা, ময়মনসিংহ এবং টাঙ্গাইল জেলায়, নেত্রকোনাতেও দেখা যায় সমতল ভূমির বন, কি প্রাকৃতিক বন। এই প্রাকৃতিক এই বনগুলোতেই একটা সময় বাংলা সিনেমার শুটিং হতো, এখনও হয়। দেখবেন বেদের মেয়ে জ্যোৎস্না সহ অসংখ্য ছবির যদি আপনার এরকম জঙ্গল দেখতে পাবেন। এগুলো সেই গাজীপুর ময়মনসিংহের এই জঙ্গল। এই জঙ্গলগুলোতে ছবির শুটিং হয়, এখনও হয়, ভবিষ্যতে হবে। অনেক গানের শুটিং, নাচের শুটিং অনেক হয়। দেখি বন, দেখাই বন, প্রকৃতির মাঝামাঝি ঘুরি ফিরে, পায়ের তলে শুকনো পাতার মর্মর ধ্বনি। আমি আছি এখন গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্রাকৃতিক বন, বন সমতল ভূমির বন। আজ পহেলা বৈশাখ, প্রচণ্ড গরম, অসহনীয় গরম। এই গরমের মধ্যে আছি, বাট বনের ভিতরে অনেক ঠান্ডা আবহাওয়া। পাহাড়, সমুদ্র, সুন্দরবন, বান্দরবন দেখা শেষে চলে এসেছি এখন সমতল ভূমির বন গাজীপুর। অনেক ঘুরেছি, আর ঘুরতে ইচ্ছে করে।
বন জঙ্গল বরাবরের মতোই অনেক সুন্দর। প্রত্যেকটা মানুষ অবশ্যই বন জঙ্গল প্রাকৃতিক কিছুকে অবশ্যই ভালো লাগে। বাট এখন ভূমিদস্যু, সন্ত্রাস, রাজনীতিবিদ, চাঁদাবাজ, সন্ত্রাসীরা বন দখল করে করে বসত বাড়ি, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, ঘর বাড়ি করছে, বন উজাড় করে দিচ্ছে, বনের গাছ কেটে কেটে বিক্রি করে দিচ্ছে। এভাবেই আমাদের প্রাকৃতিক বনগুলো বিলুপ্তির পথে। তবুও যতটুকু আছে হয়তো এই জীবন সর্বশেষ বিলুপ্ত প্রায় এই বন দেখি। গেছে গাড়ি। সারাদিনে পাইছেন নাকি এগুলো?
হ্যাঁ, ইয়া করেন গামছাটা একটু বিছাই ধরে হে মাথা ধরিয়া বেশি গড়ায় আনুন বিছাইন।
এসেছি জঙ্গলের প্রবেশ মুখে, দুপাশে জঙ্গল, মাঝখানে রাস্তা। সবসময় প্রাকৃতিক যে কোনো ধরনের প্রাকৃতিক স্থান আমার সবচেয়ে প্রিয়, ভালো লাগে। কৃত্রিমতার কৃত্রিম পার্ক, কৃত্রিমভাবে সাজানো গোছানো কিছু বরাবরই আমার কেন জানি ভালো লাগে না। ও সেই জঙ্গল যতদূর চোখ যায় জঙ্গল আর জঙ্গল। এটা একবার হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক জঙ্গলও বলা যায় না। এখানে অনেক গাছ রোপণ করা, কিছু গাছ প্রাকৃতিকভাবে জন্মানো, তারপরেও সবুজে ঘেরা জঙ্গল, অনেক সুন্দর। পয়লা বৈশাখের খর, প্রচণ্ড খরা, প্রচণ্ড গরম, অসহনীয় গরমের মধ্যেও এই জঙ্গলের মধ্যে তাপমাত্রা অনেক ডিফারেন্স, অনেক ঠান্ডা। গাজীপুর ঢাকা ময়মনসিংহের, গাজীপুর থেকে ময়মনসিংহের বর্ডার এলাকায় আপনি হয়তো জানেন যে বাংলাদেশের সমতল ভূমির বন গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল জেলার মধ্যে অবস্থিত। এটাই সেই সমতল ভূমির বন। এখানে অসংখ্য ধরনের গাছ দেখা যাচ্ছে। এর মধ্যে কিছু গাছ রোপণ করা, কিছু গাছ প্রাকৃতিক।
বন জঙ্গল প্রাকৃতিক। এই বনে কি বন্য পাখি আছে, বন্য পশু আছে? অবশ্যই আছে। শিয়াল, বান্দর, খরগোশ সহ আরও কিছু প্রাণী আছে, কিন্তু বাঘ সিংহ নেই।